নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি নরম তুলতুলে সুজির রুটি। আপনারা যখন একঘেয়ে আটা দিয়ে রুটি খেয়ে বোর হয়ে যাবেন তখন খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই নরম তুলতুলে সুজি দিয়ে রুটি। খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমেই একটা প্যান বসিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ জল, নিয়ে নিচ্ছি সামান্য একটু নুন। এখন জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। এই দেখুন একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ডোটাকে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এই দেখুন ডোটাকে একটা থালায় নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি আটা নিচ্ছি, আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি প্রথমে 2 চামচ আটা নিচ্ছি। 2 চামচ আটা দিয়ে প্রথমে একটু ভালো করে মেখে নেব। এর মধ্যে আরেকটু আটা লাগবে। এর মধ্যে নিয়ে নিচ্ছি আরও 2 চামচ আটা। এখন আমি আটাটা মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি এর থেকে লেচি কেটে নেব। এই দেখুন লেচি কেটে নিয়েছি। এখন আমি রুটিগুলো বেলে নেব। আমি রুটিগুলো আটা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। এই দেখুন আমি একটা রুটি বেলে নিয়েছি। এভাবে আমি সবগুলো রুটি বেলে নেব। সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এখন আমি ভেজে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়েছি। আপনারা যখন একঘেয়ে আটা রুটি খেয়ে বোর হয়ে যাবেন তখন সুজি দিয়ে এভাবে নরম তুলতুলে রুটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখুন আমি একটা রুটি ভেজে নিয়েছি। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নেব। আমি রুটিগুলো ভেজে নিয়েছি। আমি রুটিগুলো পরিবেশন করছি মসুর ডালের বাটি চচ্চড়ি দিয়ে। আর এই দেখুন রুটিগুলো কতটা নরম হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।